সকাল সকাল নিয়ে নিয়েছি dosa, এইরকম dosa পেয়ে যাবে। এই যেখানে সাম্বার রয়েছে, আর এরকম একটা বড় সাইজের dosa যার দাম 40 টাকা। দারুণ।
আজকে সকাল সকাল ব্রেকফাস্ট ভিডিও করতে চলে এসেছিলাম আন্নার কাছে। এই আন্না তো চেন্নাই এক্সপ্রেসের থেকেও স্পিডে ধোসা বানাচ্ছে। এনার ভিডিও এর আগেও আমি আমার ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম। আজও আবার এখানে ব্রেকফাস্ট করতে চলে এলাম, ভাবলাম একটা ভিডিও করেই নিই। তবে এই আন্না কয়েক মিনিটের মধ্যে কত যে ধোসা বানাচ্ছে সেটা আপনারা নিজে চোখেই দেখে নিন।
তো তেল দিয়ে ফ্রাই হয়ে যাবে।
তুমি এক জায়গায় বসে খাও,
গাড়িতে ভেজ দিয়ে চলে যাবে।
এখানেই খাও।
হচ্ছে তো।
কেমন?
দাদা নিন, টাকাটা নিন।
একটা ইডলি প্লেট দেবে।
নিয়ে নাও, এটা ধরো, কত
Italy
দেবে দেবে দেবে। এক প্লেট কেমন?
তরকারিটাই এত সুন্দর, ধোসাটা তো এমনি ভালো হবেই। আর এটা যিনি বানাচ্ছেন উনি চেন্নাইয়ের লোক, ওই জন্য পারফেক্ট বানিয়েছে।
রূপাদা কি নিলে?
ইডলি ইডলি ভালো হয়েছে, ভালো।
ভালো? খাও খাও,
এখানে আশেপাশে অনেক ধোসার দোকান আছে, কিন্তু এই যে ধোসাটার লেয়ারটা এতটা মোটা, এই যে এতটা মোটা, হ্যাঁ মানে।
একটা পেট ভরে যাবে। আর দোকানে ভিড়টা দেখো, এখন সকাল 9:30 বাজে, দোকানে ভিড় দেখো। সকাল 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 নিয়ে নিয়েছি dosa. আমাদের সলপ হাই রোডের ঠিক পেট্রোল পাম্পের পাশে এইরকম dosa পেয়ে যাবে। এই যে এখানে সাম্বার রয়েছে, আর এরকম একটা বড় সাইজের dosa যার দাম 40 টাকা। দারুণ। যদি সকালবেলা এরকম হেলদি ব্রেকফাস্ট করতে যাও প্রতিদিন, তো চলে এসো আমাদের সলপ, হাওড়া সলপ পেট্রোল পাম্পের পাশে। লোকেশানটা ডেসক্রিপশানে মেনশন করে দেবো, আর সাইডের লোকেশানটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমার দোকানের একটু ঠিকানাটা বলে দেবে? তোমার দোকানের ঠিকানাটা?
এই তো হাওড়া জেলা 16,
হাওড়া জেলা সলপ এসে কোথায় খুঁজবে তোমাকে? কোনো একটা নিয়ারেস্ট লোকেশন বলে দাও।
এই রাজুরাম পেট্রোল পাম্প।
আচ্ছা আচ্ছা। কাকার হাতে স্পিড দেখো, যেমন স্পিডে dosa বানাচ্ছে সেরকম স্পিডে সব কাটছে।
আমি দেখি আপনি ইউটিউবটা আমি দেখি, এবার চিনতে পেরেছি, একটু একটু হালকা চিনতে পেরেছি, ছেড়েছিলেন আপনি।
হ্যাঁ, এর আগে তোমার ভিডিও ছেড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
স্পিড দেখো, স্পিড পুরো চেন্নাই এক্সপ্রেসের মতো স্পিড।
কাকার দোকানে ভিড় কন্টিনিউ লেগে রয়েছে। আমাদের খাওয়া হলো সেই টাইমে প্রচুর লোক ছিল, এখনও দেখো।
সলপে এই আন্নার ইডলি ধোসার দোকান সকাল 8টার মধ্যে খুলে যায়। এরপরে যতক্ষণ মাল অ্যাভেলেবেল থাকে ততক্ষণ কিন্তু আন্না থাকে। মোটামুটি 12টা থেকে 1টা পর্যন্ত এই দোকান খোলা থাকে। তোমরা যদি এই ব্রেকফাস্ট করতে চাও তো একটু সকাল সকাল চলে এসো। যারা সলপের বাইরে থেকে দেখছো ভিডিওটা, যারা সলপের বাসিন্দা নয়, যারা জানো না এই দোকানটা, তাদের জন্য আমি লোকেশানটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এছাড়াও আমি ভিডিওতে বলে দিচ্ছি কোথায় চলে আসবে। তোমরা সলপ হাই রোডে অতুল আনন্দ পেট্রোল পাম্পের বাঁদিকেই দেখতে পাবে এরকম একটা বাঁশ দিয়ে টিন দিয়ে ঘেরা একটা দোকান, যেখানে এলে তোমরা এরকম সুস্বাদু ধোসা আর ইডলি কিন্তু পেয়ে যাবে। এখানে খাবারের দাম কিন্তু খুবই পকেট ফ্রেন্ডলি, মাত্র 40 টাকা। তোমাদের যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এরকম ভিডিও আবার পাওয়ার জন্য ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দাও, আর ইউটিউব থেকে যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।